আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো আমাদের slab casting করার সময় এই স্ল্যাবের থিকনেস আমরা কয় ইঞ্চি রাখবো। এইটা প্রায় প্রশ্ন করে থাকে আমাকে যে আমরা ছাদ ঢালাই দেওয়ার সময় কত ইঞ্চি ঢালাই দেব। তো ঢালাই দেওয়ার আগে একটা বিষয় আমাদের জানতে হবে, আমাদের দেখতে হবে আমরা যেই স্ল্যাবগুলো ঢালাই দিয়ে থাকি সচরাচর, এগুলো অনেক সময় বিম নিচের দিকে ঝুলে থাকে, সেটাকে আমরা টি বিম বলে থাকি। এবং অনেক সময় দেখি যে বিম নিচের দিকে ঝুলা থাকে না, অর্থাৎ এটাকে কনসিল slab বলে বা কনসিল ছাদ বলে। তো যাই হোক, এই কনসিল বিম যখন আপনারা দিবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু কনসিল কনসিল বিমের রডগুলো এই স্ল্যাবের উপরেই দিতে হবে এবং এই বিম দেওয়ার জন্য স্ট্র্যাপ কিন্তু এই স্ল্যাবের উপরে বসাতে হয়। এই কারণেই এই স্ল্যাবের থিকনেসটাও বেড়ে যায়। এই স্ল্যাবের থিকনেস দিতে হবে কম করে হলেও ছয় ইঞ্চি, এর নিচে কিন্তু দেওয়া যাবে না। ছয় থেকে সাত ইঞ্চি, সাত ইঞ্চি দিলে অনেক ভালো হয় এবং অনেক ভালো ফলাফল পাওয়া যায়। তো যাই হোক না কেন, যে আপনাদের খেয়াল রাখতে হবে যে ছয় ইঞ্চি নিচে যেন কোনোভাবেই এই স্ল্যাবটা ঢালাই দেওয়া না হয়, যখন বিম ঝুলে থাকবে না। এবং যখন বিম আপনার ঝুলে থাকবে নিচের দিকে, যেটাকে আমরা টি বিম বলে থাকি, এটা দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি যাই ঝুলে থাক না কেন, তখন বুঝতে হবে যে আমাদের এটা টি বিম, টি বিম। এবং এই স্ল্যাবের জন্য আমরা থিকনেস দেব সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি। তবে আপনারা খেয়াল রাখবেন যে সাড়ে চার ইঞ্চির নিচে কখনো দেওয়া যাবে না। তো এই বিষয় দুইটা খেয়াল রাখতে হবে। এবং এর সাথে আরও কিছু বিষয় থাকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে আপনারা যখন এই স্ল্যাবগুলো casting করবেন তখন কিন্তু আপনাদের কংক্রিট, মালামাল, সিমেন্ট প্রায় কাছাকাছি লাগবে, অর্থাৎ এই কনসিল ছাদের জন্য এবং বিম ছাদের জন্য প্রায় কাছাকাছি লাগবে। যদি মনে করেন যে এক হাজার স্কোয়ার ফিট ঢালাই দিলেন, সে জায়গায় যদি আপনাদের সত্তর থেকে আশি বস্তা সিমেন্ট লাগে এবং ওই স্ল্যাবটা যখন আপনারা কনসিল ঢালাই দিবেন সাত ইঞ্চি, তখন দেখবেন যে খুব বড়সড় হলে আট দশ বস্তা কম বেশি হবে। তবে আমার সাজেশন হচ্ছে যে অবশ্যই আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন যেন টি বিম দেওয়া হয়। টি বিম দিলে সেটা অন্যরকম একটা শক্তি পাওয়া যায়। কনসিল বিম যেহেতু উপরেই থাকে রড, সেহেতু এটা না দেওয়ার চিন্তা ভাবনা করবেন। এরপরেও দেখবেন যে যখন আপনাদের বিমগুলো কাছাকাছি হয়ে থাকে, একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব কাছাকাছি হয়, সেক্ষেত্রে আপনারা কনসিল বিম দিতে পারবেন। এবং যখনই দূরত্বটা বেশি হবে একটা কলম থেকে আরেকটা কলামের দূরত্ব, তখন কিন্তু আপনারা এই কনসিল বিমটা পরিহার করে আপনাদের টি বিম দেওয়ার চেষ্টা করবেন। তাহলেই আপনাদের প্রপার ওয়েতে এই কাজগুলো হবে এবং ঢালাই ঠিক হবে।
সুন্দর হবে। তো যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা ঢালাই দিবেন। আবার বলি, যদি কনসিল ছাদ হয়ে থাকে তাহলে সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত আপনারা ঢালাই করবেন অবশ্যই। আর যদি সেটা বিম ছাদ হয় সেক্ষেত্রে আপনাদের সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি আপনারা ঢালাই দিতে পারেন, তবে কোনো মতোই সাড়ে চার ইঞ্চির কম দিবেন না এবং কনসিল ছাদে কোনোভাবেই আপনাদের সাড়ে ছয় ইঞ্চির কম ঢালাই দেওয়া যাবে না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং ব্লকগুলো দেখে শুনে কাজ করেন।